Oral cancer সারা বিশ্বে একটা মহামারীর আকার ধারণ করেছে। মাড়ি থেকে নয় বা মুখের যে কোনো লোকেশন, চিক থেকে হতে পারে, গালের ভেতর থেকে হতে পারে। ইন্ডিয়াতে প্রতি বছর সাতাত্তর হাজার লোক ওরাল ক্যান্সারে আক্রান্ত হয়, ম্যালিগন্যান্ট ট্রান্সফরমেশন হচ্ছে বা ক্যান্সার হচ্ছে। পঞ্চান্ন হাজার লোকের কিন্তু ওরাল ক্যান্সারে ডেথ হচ্ছে। ব্লিডিং হচ্ছে, কন্টিনিউয়াস ব্লিডিং হচ্ছে। সেগুলো কি নর্মাল রয়েছে না অ্যাবনর্মাল রয়েছে, যেটা আলসার রয়েছে সেটার কোনো ডায়াগনোসিস হচ্ছে না।
বা বায়োপসি করার পর কি ক্যান্সার কিওর হয়ে যাবে না কিউরেবল, মানে পরবর্তীকালে আবারও ধরুন হতে পারে বা না?
হুম। না, না, বায়োপসি যে জিনিসটা হলো, বায়োপসিটা কিন্তু আপনার ডিটেকশন টুল, এটা কিওরের জন্য না।
আচ্ছা।
আমাদের বায়োপসি মনে সবার একটা ভয় থাকে যে বায়োপসি মানে ক্যান্সার, সেটা না।
আচ্ছা।
আমাদের ধরুন কোথাও একটা হাড়ে চোট লাগলে আমরা যখন এক্স রে করি, ঠিক আছে, বায়োপসি ঠিক সেরকম একটা জিনিস।
হুম হুম হুম।
আমাদের ধরুন কোনো একটা জায়গায় কোনো লিশন হলো, আমরা কোনো ঘাটাকে লিশন বলছি, সেই জিনিসটাকে ডিটেক্ট করার জন্য সেটা আদৌ কি কোনো ভয়ের কোনো কারণ আছে না নেই, সেই জিনিসটা ডিটেক্ট করার জন্য আমরা বায়োপসি করি।
আচ্ছা। বায়োপসি করা।
হ্যাঁ, এবার বায়োপসিটা হলো, আমার জিনিসটা ডায়াগনোস হলো যে জিনিসটা আমার এটা হয়েছে, ঠিক আছে, তারপরে ট্রিটমেন্টটা সম্ভব।
তো স্যার, বায়োপসি বা Oral Cancer সাধারণ মানুষ কি করে বুঝবে যে এবার বায়োপসি করা উচিত বা এটাই টাইম বায়োপসি করার?
হুম। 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 হ্যাঁ, দেখুন, এগুলোর জন্য খুব সহজ একটা উপায় আছে। আমরা খুব আহ, মানে ওরালি যেগুলো ক্যাভিটি, যেগুলো যে রিলেটেড যে জিনিসগুলো আছে, এগুলো কিন্তু খুব সহজেই আমরা দেখতে পাই, আমরা নিজেরাই ভিজুয়ালাইজ করতে পারি, তাই তো? এবার সেই জিনিসগুলো কিছু সাইন রয়েছে, যখন আমরা দেখছি কোনো আমার মুখের ভিতরে কোনো অ্যাবনর্মাল গ্রোথ হয়েছে, আমার নর্মাল যে চামড়াটা আছে তার থেকে অ্যাবনর্মাল কিছু হয়েছে, ধরুন মাসের পর মাস একটা ছোট একটা সফট টিস্যু গ্রোথ আমার মুখের মধ্যে একটা গ্রোথ হয়েছে বা লাম্প হয়েছে, সেই জিনিসটা সারছে না, অনেক মলম লাগিয়েছেন কিছু সারছে না, তখন আপনার ওরাল প্যাথোলজিস্টের কাছে কনসাল্ট করা উচিত।
হুম হুম। আচ্ছা। উচিত।
অথবা কোনো একটা জায়গা থেকে আপনার কি হচ্ছে, ব্লিডিং হচ্ছে, কন্টিনিউয়াস ব্লিডিং হচ্ছে, মাড়ি থেকে নয় বা মুখের যে কোনো লোকেশন, জিভ থেকে হতে পারে, গালের ভেতর থেকে হতে পারে, সেখান দিয়ে ইজিলি ব্লিডিং হচ্ছে আর সেটা থামছে না, আর সেটা মাসের পর মাস ধরে আছে, তখন আপনার ওরাল প্যাথোলজিস্ট কনসাল্ট করা উচিত। অথবা কোনো একটা আলসার, যে আলসারটা আপনার কোনো কনভেনশনাল ট্রিটমেন্টে সারছে না, মাসখানেকের উপরে হয়ে গেছে, সেই ট্রিটমেন্ট আপনার সারছে না, সেক্ষেত্রে করা দরকার। অথবা কোনো জায়গা ধরুন নর্মাল পাশের যে চামড়াটা রয়েছে, নর্মাল চামড়ার থেকে একটু সামান্য থিকেনিং হয়ে গেছে, মোটা হয়ে গেছে, তখনও কিন্তু আপনার বায়োপসি করার প্রয়োজন হতে পারে।
হুম। বায়োপসি করা উচিত।
হ্যাঁ।
স্যার, মুখের কোন কোন পোর্শনে মানে ক্যান্সার, ওরাল ক্যান্সার হতে পারে?
হুম। হ্যাঁ, ওরাল ক্যান্সারের সবচেয়ে যে প্রিভ্যালেন্ট যে সাইটটা রয়েছে সেটা হচ্ছে ল্যাটারাল বর্ডার অফ টাং, মানে আমাদের জিভের যে ধারগুলো হয় সেখানে সবচেয়ে বেশি আমাদের ওরাল ক্যান্সারের কেসেস গুলো হয়।
আচ্ছা। আর
এবার এই কেসগুলো ধরুন কেউ সিগারেট বিড়ি খায় না, তারও হতে পারে।
হুম
কখন হতে পারে? কারণ ধরুন অনেকদিন ধরে একটা দাঁত শার্প হয়ে রয়েছে, সেই দাঁত থেকে জিভটা ঘষা খাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু ধরুন বছরের পর বছর যদি সেটা পড়ে থাকে সেখান থেকে কিন্তু হতে পারে। অথবা কিছু কিছু পেশেন্ট আছে, যেমন প্যারালিসিস পেশেন্ট হয়, বাড়িতে অনেকদিন ধরে আছে, তাদের মুভমেন্ট রেস্ট্রিক্টেড, সেই পেশেন্টের কিন্তু খুব স্ট্রিক্টলি তাদের অবজারভেশনে রাখা উচিত যে তাদের ওরাল হেলথটা কেমন রয়েছে।
হুম।
ধন্যবাদ ডক্টর সৈকত বিশ্বাসকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য। ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ উপকার টিমকে। ওরাল ক্যাভিটি রিলেটেড যে কোনো যদি সমস্যা থাকে বা মুখের ঘা রিলেটেড বা কোনো ওরাল ক্যান্সার রিলেটেড কোনো যদি আপনাদের সমস্যা থাকে, আপনারা উপকার অ্যাপের মাধ্যমে প্লে স্টোরে এই অ্যাপটা পেয়ে যাবেন। প্লে স্টোরে ডাউনলোড করে আপনারা এখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার দুটো ক্লিনিক রয়েছে, একটা দুর্গানগর, একটা এয়ারপোর্ট এক নম্বরের কাছে। যে কোনো একটা জায়গায় আপনারা আমার সাথে কনসাল্ট করতে পারবেন থ্রু উপকার অ্যাপ। ধন্যবাদ।